সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি লাউ চাষ করে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে এই কাজটি করতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের পেঁয়াজের খোসা কিছুদিন একটি পাত্রে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার এর মধ্যে এক টুকরো লেবু এভাবে চিপে দিতে হবে। এবার এটিকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এবার এই দ্রবণটিকে দুই থেকে তিন দিন রেখে দিতে হবে। পরবর্তীতে দ্রবণটির কালারে যখন এরকম হয়ে আসবে তখন এই দ্রবণটি একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে এবার একটি আলাদা পাত্রে এক লিটার পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা এই দ্রবণটি দিয়ে দিতে হবে। পাশাপাশি এই দ্রবণের সাথে আমাদের আরও হাফ লিটার পরিমাণ চাউল ধোয়া পানি দিয়ে দিতে হবে। এতে করে কি হবে, দ্রবণটি আরও অধিক শক্তিশালী হবে। এখন এই দ্রবণটি ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এবার একটি স্প্রেয়ারের মাধ্যমে প্রত্যেকটি গাছে এভাবে স্প্রে করে দিতে হবে। এতে করে কি হবে, গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করবে এবং প্রত্যেকটি গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে এবং লাভবান হওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।